মুস্তাফিজের জটিলতা কাটছে, সাকিবও পাচ্ছেন পিএসএল খেলার ছাড়পত্র। বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসানকে নিয়ে সুখবর মিলছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে ছাড়পত্র পেতে চলছেন এই দুই তারকা ক্রিকেটার। মুস্তাফিজ আইপিএল এবং সাকিব পিএসএল খেলতে যাচ্ছেন। সাকিব বর্তমানে জাতীয় দলের বাইরে রয়েছেন এবং বিসিবির কেন্দ্রীয় চুক্তিতেও নেই, ফলে পিএসএল এর বাকি অংশের জন্য তার ছাড়পত্র পেতে কোনো জটিলতাই নেই। লাহোর কালান্দার্সের হয়ে খেলতে আগ্রহী সাকিব এবং একাধিক সূত্র বলছে লাহোরও চাইছে এই অভিজ্ঞ অলরাউন্ডারকে। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবে সব ঠিক থাকলে সাকিবকে দেখা যেতে পারে সতেরো মে থেকে শুরু হওয়া পিএসএল এর বাকি অংশে। অন্যদিকে মুস্তাফিজের ক্ষেত্রে কিছুটা হিসাব নিকাশের বিষয় রয়েছে। চলতি মাসের আঠারো, একুশ ও চব্বিশ তারিখ দিল্লি ক্যাপিটালস তাকে চায় লিগ পর্বের শেষ তিন ম্যাচে, কিন্তু বাংলাদেশ দল একই সময়ে সতেরো ও উনিশে মে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। ফলে বিসিবি মুস্তাফিজকে উনিশে মে এই ম্যাচের পরে ছাড়পত্র দিতে পারে। এতে করে মুস্তাফিজ অন্তত শেষ দুইটি ম্যাচে খেলতে পারবেন আইপিএলে। দিল্লি ক্যাপিটালসের প্লে অফে টিকে থাকার লড়াইয়ে মুস্তাফিজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বলে আশা করছে দলটি। আর এদিকে সাকিব যদি সত্যি লাহোরের হয়ে মাঠে নামেন, তবে তার ফ্যানদের জন্য এটি হবে দারুণ এক মুহূর্ত। এই মুহূর্তে এই দুই অভিজ্ঞ তারকার অংশগ্রহণে আইপিএল ও পিএসএল ঘিরে বাংলাদেশেও বাড়বে রোমাঞ্চ এবং উন্মাদনা।